নমস্কার। ঠাকুর, মা, স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের স্বামী তপময়ানন্দের স্মৃতিকথা থেকে শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজ সম্পর্কে বলবো। দৈবানুগ্রহে উনিশশো একানব্বই সালের অক্টোবর মাসে আমি পূজনীয় স্বামী ভূতেশানন্দজি মহারাজের সেবক রূপে নিযুক্ত হই। সেই থেকে মহারাজের মহাপ্রয়াণের দিন পর্যন্ত উনিশশো আটানব্বই সালের দশই অগাস্ট আমার সৌভাগ্য হয়েছিল তাকে খুব কাছ থেকে দেখার এবং তার ব্যক্তিগত সেবা করার। ভাগবতে আছে, আকাশের চাঁদের প্রতিবিম্ব পড়েছে জলে, মাছেরা আনন্দে খেলা করছে সেই প্রতিবিম্বিত চাঁদের সঙ্গে। তারা ভাবছে চাঁদ আমাদের খুব আপনার, তারা জানে না চাঁদ আকাশের। মহারাজ ছিলেন আমাদের সংঘগুরু, সংঘমূর্তি শ্রীরামকৃষ্ণের প্রতিনিধি তিনি। সংঘগুরুর মধ্যে দিয়ে অবাধে খেলা করে ঠাকুরের ঐশী শক্তি। পাণ্ডিত্যে, শাস্ত্রজ্ঞানে, সাধনলব্ধ অনুভূতিতে, হৃদয়বত্তায় সব দিক থেকে মহারাজ ছিলেন এক বিরাট মাপের মানুষ। অসাধারণ ছিল তাঁর স্মৃতিশক্তি, কর্মদক্ষতা, প্রত্যুৎপন্নমতিত্ব। এত বড় মাপের মানুষকে কোন দিক থেকে মেপে ওঠা সম্ভব হয় না। তাঁর ব্যক্তিত্বের প্রধান বৈশিষ্ট্য ছিল অফুরন্ত ভালোবাসা। আমাদের কারোর কোনো সংকোচ ছিল না তাঁর কাছে। খুব আপনার মনে হতো মহারাজকে। ভুলেই যেতাম তিনি কত বড় মাপের মানুষ। আমরা সাধু ব্রহ্মচারীরাও কাঙাল ছিলাম মহারাজের ভালোবাসা পাবার জন্য। যখন প্রণাম করতাম তখন মাথায় হাত দিয়ে আশীর্বাদ করতেন এবং কোলে মাথা রাখলে পিঠে হাত দিয়ে আদর করতেন। কোনো কারণে সেই আদর একদিন না পেলে মনে হতো আজ যেন কি পাইনি। মহারাজকে বলতাম, আজ প্রণাম করেছি কিন্তু আসল জিনিসটা পাইনি। শুনে হাসতেন এবং আদর করতেন। আমাকে আদর করে পিলা নামে ডাকতেন। সব সময় এই নামে ডাকতেন বলে আমার আসল নামটি মনে রাখতে পারতেন না। মাঝে মাঝে বলতেন, অনেক চেষ্টা করেও তোমার নামটি মনে করতে পারলাম না, খালি পিলা নামটি মনে আসছিল। আমি প্রশ্ন করলাম, পিলা নামটি ভালো নয়? উত্তরে মহারাজ হেসে বলতেন, খুব মিষ্টি নাম।
গরমকালে সাধু ব্রহ্মচারীরা মহারাজকে ধরতেন আইসক্রিম খাওয়ানোর জন্য। সাধুরা বলতেন, খুব গরম পড়েছে, আইসক্রিম না হলে চলছে না। শুনে মহারাজ বলতেন, গরম পড়েছে তাহলে ফ্রিজের ঠান্ডা জল খেয়ে নাও। আইসক্রিম খাওয়াতে সহজে রাজি হতেন না, কারণ তাতে অনেক টাকার প্রয়োজন। অনেকবার তার মুখে শুনেছি, টাকার জন্য কাউকে বলতে পারি না। অনেক কথা বলে এবং কৌশল করে সাধুরা গণেশ মহারাজকে ডেকে আনতেন। মহারাজ গণেশ মহারাজকে দেখে বলতেন, দেখো এরা সবাই আইসক্রিম খেতে চায়, কিন্তু এত টাকা কোথা থেকে আসবে? গণেশ মহারাজ বলতেন, টাকার জন্য আপনি চিন্তা করবেন না, আপনি অনুমতি দিলেই আইসক্রিম হয়ে যাবে। শোনার পর অনেক ভেবেচিন্তে অনুমতি দিতেন। ঠাকুরের সাধারণ উৎসবের মেলায় সাধুরা ও ভক্তরা অনেক রকম জিনিস কিনে মহারাজকে দিতেন। মহারাজ বেশ আনন্দ করতেন। তার বসার ঘরে সেই সব সাজিয়ে রাখা হতো। শরীর সুস্থ থাকলে বিকেলবেলায় মেলা দেখতে বেরোতেন। চারিদিকে আনন্দের সাড়া পড়ে যেত। আমরা যারা সেবক ছিলাম এবং অন্যান্য অনেকে মহারাজের গাড়ির সঙ্গে সঙ্গে যেতাম। বলতাম, এবার মেলা দেখার জন্য আপনাকে বেশি করে টাকা দিতে হবে। শুনে পকেট দেখিয়ে বলতেন, আমার পকেটে কোনো টাকা নেই। আমরা বলতাম, পকেটে না থাকলেও আপনার অনেক টাকা আছে। উত্তরে মহারাজ বলতেন, প্রণামীর টাকা আমার নয়, সব ঠাকুরের। প্রণামী সম্পর্কে বলতেন, সব পিলার হাতের গুণ। আমিও সঙ্গে সঙ্গে বলতাম, সব আপনার পায়ের গুণ। একদিন সন্ধ্যাবেলায় বিশেষ কারণের জন্য মহারাজের কাছে যাইনি। রাত্রিবেলায় পরে গেলে সন্ধ্যাবেলায় কেন আসিনি জিজ্ঞাসা করলেন এবং বললেন, তোমাদের জন্য কত চিন্তা হয়, মন খারাপ হলো কি না, কেউ কিছু বললে কি না, এইসব ভাবি। মহারাজের সবচেয়ে কষ্টের কাজ ছিল ঘুমানো। দুপুরবেলায় অল্প সময় ঘুমানোর পরেই উঠতে চাইতেন, তিনটে থেকে শাস্ত্রপাঠ হবে বলে। আমাদের ইচ্ছা আড়াইটে পর্যন্ত যদি বিশ্রাম করেন তাহলে ভালো হয়। সেই জন্য প্রায় প্রত্যেক দিন যুদ্ধ করতে হতো। অনেক সময় আমি বলেছি, আমি জোর করব না, আপনি পাশ ফিরে আরাম করুন, আমি পিঠে হাত বুলিয়ে দিচ্ছি।
শুনে বলতেন, পিঠে হাত বোলালে আমি ঘুমিয়ে পড়ব, তোমার খুব দুষ্টু বুদ্ধি। আমি বলতাম, আপনি বলেছেন তুমি দুষ্টু নও। শুনে বলতেন, তোমার বুদ্ধি দুষ্টু এবং তুমি দুষ্টু শিরোমণি। তাহলে মহারাজ, আমার কি একটা নূতন নাম হলো? না না, তোমার তো একটা মিষ্টি নাম আছে, আর নূতন নামের প্রয়োজন নেই। কখনো কখনো মহারাজকে ঘুম পাড়াতে না পেরে মহারাজের কোলে মাথা রেখে বলেছি, তাহলে আমি ঘুমিয়ে পড়ছি, আপনি জেগে থাকুন। মহারাজ সঙ্গে সঙ্গে মাথায় ও গায়ে হাত বুলিয়ে দিতেন। সে স্পর্শ আজও ভুলতে পারি না। এক এক সময় বলতেন, তোমাদের সঙ্গে যুদ্ধ করে পারি না। কোনো কারণে বিরক্ত হলে সেই সময় বই পড়তে দিলে বা শাস্ত্রীয় প্রসঙ্গ তুললে জল হয়ে যেতেন। বই পড়ার সময় মনকে একাগ্র করে পড়তেন। অদ্ভুত মনোসংযোগ, যা না দেখলে বিশ্বাস হয় না। খাবার ব্যাপারে কোনো বাদ বিচার ছিল না। কখনো বলতেন না এই জিনিসটা ভালো, ওটা একটু দাও। খাবারে লবণ সামান্য দেওয়া হতো। একবার ভুলে লবণ দেওয়াই হয়নি, মহারাজ বুঝতে পারেননি। সেবক মহারাজ পরে বলায় উত্তরে বললেন, আমি বুঝতে পারিনি, খাবার তৈরি করে হাতে ধরিয়ে দিলেই খেয়ে নিতেন। একবার মহারাজের শরীর খারাপ হওয়ার জন্য ডাক্তাররা দীক্ষা এবং মিটিং বন্ধ রাখার জন্য বলেছেন, কিন্তু মহারাজের ইচ্ছা দীক্ষা দেবেন এবং মিটিং করবেন। অনেক আলোচনার পরে ডাক্তাররা রাজি হলেন। দীক্ষা এবং মিটিং ভালোভাবে হয়ে যাওয়ার পরে মহারাজের খুব আনন্দ লাগছে। সাধুদের এবং ভক্তদের বলছেন, দেখলে আমি বলেছিলাম কিছু হবে না, ভয়ের কিছু নেই। কেমন ভালোভাবে দীক্ষা ও মিটিং হয়ে গেল। পরে মহারাজ বলেছিলেন, আমি যতদিন বেঁচে থাকব ততদিন যেন কারুর জন্য কিছু করতে পারি, শুধু বেঁচে থেকে লাভ কি? একবার এক শাখা কেন্দ্রে গিয়ে অনেক ভক্তকে দীক্ষা দিয়েছিলেন। বেলুড় মঠে ফিরে আসার পর একজন ভক্ত বিস্ময় প্রকাশ করেছেন, এত লোকের দীক্ষা হয়েছে বলে। মহারাজ বলছেন, অ্যাঁ, বসে বসে চারবেলা খাবো, মঠের কাজ করব না? সাধু ব্রহ্মচারী ভক্তেরা মহারাজের কাছে দৈনিক আসতেন। বিভিন্ন শাস্ত্রীয় প্রশ্নোত্তর হতো, অনেক ফষ্টি নষ্টিও হতো সেখানে। সবাই যেন আনন্দ সাগরে ভাসতেন। সময় নির্দিষ্ট থাকত। অনেক সময় সেই সময় পার হয়ে যাওয়ার পরেও দূর থেকে ভক্তরা এলে মহারাজের শরীরের দিকে নজর রেখে তাদের বারণ করা হতো।
মহারাজ কোনো রকমে তা জানতে পারলে মনে কষ্ট পেতেন এবং বলতেন, এত দূর থেকে কত কষ্ট করে এসে প্রণাম না করেই ফিরে গেল। নিজের কষ্ট হলেও পরের যেন কল্যাণ হয় তা সব সময় চাইতেন। মহারাজের কথা শুরু হলে শেষ নেই। গঙ্গাকে ছুঁতে গেলে যেমন গোমুখ থেকে গঙ্গাসাগর পর্যন্ত স্পর্শ করতে হয় না, গঙ্গা স্রোতের যে কোনো জায়গায় স্পর্শ করলেই হয়, মহারাজের জীবনলীলাও সেই রকম। যে কোনো জায়গায় একটু স্পর্শ করলেই আমরা ধন্য হয়ে যাব। আজ এই পর্যন্তই। ঠাকুরের কৃপায় আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।